এই লোকটি পানিতে কি করছে? ব্যাগ হাতে এই চাচা যাচ্ছেটা কোথায়? কাদায় এরা কি খোঁজে? এই বাইক কোথায় ছুটে চলছে? এই সব কিছুর উত্তর জানতে হলে কিছুটা সময় থাকতে হবে আমাদের সাথে। নিভৃত এক পল্লী চর নান্দিনা, আর এটিই হলো চরের একমাত্র হাইওয়ে। শুরুতে যে মানুষটাকে দেখলাম উনি মূলত ঠান্ডা পানিতে গোসল করছে। তড়িঘড়ি করে বাজারে যাচ্ছে বয়োজ্যেষ্ঠ তালেব আলী চাচা। কাদামাটি থেকে মাছ ধরে এনেছে সাইফুল ভাই। মাছ পেয়ে তার খুশি যেন বাঁধ ভাঙা। এই বাইকে আমরা ছুটে চলছি চরের বসতির দিকে। ঘুরে ঘুরে দেখব পুরোটা চর। দুদিকে পথ গেছে বেঁকে, কোন দিকে যাব আমরা? চলুন তার আগে সেই বিখ্যাত হাইওয়ে থেকে ঘুরে আসি। চরের মানুষগুলো খুবই সরল সোজা। দেখুন না এই চাচার মুখে কি মিষ্টি হাসি।
আমরা ধরলাম সোজা রাস্তা, দেখব আজ মানুষের জীবন ব্যবস্থা। যত সামনে এগোচ্ছি চারপাশের সৌন্দর্য যেন তত বৃদ্ধি পাচ্ছে। চারপাশটা কি চমৎকার সুন্দর। চৈত্র মাসে বাঁশতলায় এমন একটা টং যেন অনেকখানি প্রশান্তি। সিলিন্ডার নিয়ে চলছে ভ্যান, চড়েও বেড়েছে গ্যাসের চাহিদা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এতক্ষণ আমরা ছিলাম চর নান্দিনা, জামালপুরের দুর্গম একটি চর। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওতে চরের মানুষের বিভিন্ন জীবনযাপন সম্পর্কে দেখতে পেয়েছেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চরের বিভিন্ন গ্রামীণ অঞ্চলের ভিডিওগুলো দেখতে সবসময় আমার পেজের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। আসসালামু আলাইকুম।